আজ আমরা কোনো মোটিভেশনাল কথা শুনব না। আজ আমরা শুনব একজন মানুষের বাস্তব জীবনের গল্প, লড়াই। Bear Grylls জন্মগ্রহণ করেন সাতশো চুয়াত্তর সালের সাত জুন, যুক্তরাজ্যের আইল অফ হোয়াইট নামের ছোট এক দ্বীপে। তার পুরো নাম এডওয়ার্ড মাইকেল গ্রিলস। ছোটবেলা থেকেই সে ছিল আলাদা। খেলনা গাড়ি বা ভিডিও গেম নয়, তার ভালো লাগতো পাহাড়, নদী, গাছ, পাথর। তার বাবা ছিলেন একজন সেনা কর্মকর্তা। ছোট বেয়ার বাবার কাছ থেকেই শিখেছিল শৃঙ্খলা, সহ্য শক্তি আর সাহস। কিন্তু তার শৈশব মোটেও সহজ ছিল না। সে স্কুলে খুব ভালো ছাত্র ছিল না। অনেক সময় সে নিজেকে অন্যদের থেকে পিছিয়ে মনে করত। Bear Grylls পড়াশোনা করেন ইটন কলেজে, যেটা ইংল্যান্ডের সবচেয়ে কঠিন ও নামী স্কুলগুলোর একটি। এখানেই সে বুঝতে শুরু করে, পড়াশোনার বাইরেও জীবনে টিকে থাকার স্কিল দরকার। এই সময় সে শেখে মার্শাল আর্ট, পাহাড়ে ওঠা, সমুদ্রে বাঁচার কৌশল, ঠান্ডা ও গরমে শরীর নিয়ন্ত্রণ। সে তখনও জানত না, এই দক্ষতাগুলো একদিন তার জীবন বাঁচাবে। উনিশ বছর বয়সে বেয়ার যোগ দেন British Special Air Service, S S A. S A S মানে বিশ্বের সবচেয়ে কঠিন সামরিক ইউনিটগুলোর একটি। এখানে প্রশিক্ষণ মানে না খেয়ে থাকা, না ঘুমিয়ে হাঁটা, ভয়কে জয় করা, মৃত্যুর মুখোমুখি হওয়া। বেয়ার এখানে শিখেছিল, মানুষের শরীর ভাঙে আগে, মন ভাঙে অনেক পরে। এক হাজার নয়শো ছাব্বিশ সাল, একটি প্যারাশুট জাম্পের সময় বিয়ার গ্রিলসের প্যারাশুট ঠিকমতো খুলেনি। সে প্রায় ষোলো হাজার ফুট উঁচুর থেকে সরাসরি মাটিতে পড়ে যায়। ফলাফল, তিন জায়গায় মেরুদণ্ড ভেঙে যায়। ডাক্তাররা বলে সে আর কখনো হাঁটতে পারবে না। এই সময় তার বয়স মাত্র একুশ। কিন্তু বিয়ার হাল ছাড়েনি। নয় মাস বিছানায় শুয়ে থেকে প্রতিদিন সে নিজেকে বলতো, আমি এখনও বেঁচে আছি। এক বছরের মধ্যেই সে আবার হাঁটে, দৌড়ায়, পাহাড়ে ওঠে। এই দুর্ঘটনার মাত্র দুই বছর পর Bear Grylls পা রাখে মাউন্ট এভারেস্টের চূড়ায়। তেইশ বছর বয়সে সে হয়ে যায় সবচেয়ে কম বয়সী ব্রিটিশ পর্বতারোহীদের একজন। এরপর শুরু হয় তার টেলিভিশন যাত্রা, ম্যান বনাম ওয়াইল্ড। এই শোতে যা দেখা যায় সবই সত্য। মরুভূমিতে পানি ছাড়া হাঁটা, জঙ্গলে পোকামাকড় খাওয়া, বরফে জমে থাকা নদীতে নামা, পাহাড়ে আটকে পড়া। অনেকবার সে ডুবে যেতে যেতে বেঁচেছে, হাইপোথার্মিয়ায় পড়েছে, বন্যপ্রাণীর মুখোমুখি হয়েছে। কিন্তু ক্যামেরার বাইরে এই মানুষটা ছিল আরও নীরব। Bear Grylls একজন স্বামী, একজন বাবা। তার স্ত্রী সারা গ্রিলস সবসময় তার পাশে থেকেছে। তার তিনটি সন্তান। সে সবসময় বলে, সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার হল পরিবারের কাছে ফিরে আসা। বেয়ার প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করে না, সে প্রকৃতিকে সম্মান করে। সে বলে, প্রকৃতি তোমাকে মারতে চায় না, তুমি যদি তাকে বুঝতে শেখো, সে তোমাকে বাঁচতে শেখাবে। Bear Grylls কোনো মোটিভেশনাল স্পিকার না, সে একজন বেঁচে থাকা মানুষ। তার জীবন শেখায়, মানুষ ভাঙে, পড়ে, হার মানে, আবার দাঁড়ায়। এই ছিল Bear Grylls-এর বাস্তব জীবন। কোনো গল্প না, কোনো নাটক না, শুধু বাস্তব। ক্যামেরা বন্ধ হয়, কিন্তু বিপদ থামে না। অনেকে ভাবে Bear Grylls শুধু টিভির মানুষ, কিন্তু সত্যটা হলো তার জীবনের সবচেয়ে কঠিন লড়াই ক্যামেরার বাইরেই। এটা কোনো শো না, এটা একজন মানুষের বাস্তব জীবন। বহুবার এমন জায়গায় গিয়েছে যেখানে হেলিকপ্টার নামতে পারে না, যোগাযোগ থাকে না, ভুল মানে মৃত্যু। একবার আফ্রিকার জঙ্গলে সে গুরুতর পানিশূন্যতায় পড়ে, শরীর কাঁপছিল, চোখ ঝাপসা হয়ে যাচ্ছিল। ক্রু তখন ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু বের সিদ্ধান্ত নেয়, শুটিং বন্ধ, আগে বাঁচা। এই সিদ্ধান্তই তার জীবন বাঁচায়। আলাস্কার তীব্র ঠান্ডায় তার আঙুল প্রায় অবশ হয়ে যায়, শরীরের তাপমাত্রা বিপজ্জনকভাবে কমে যায়, হাইপোথার্মিয়া শুরু হয়। ডাক্তাররা পরে বলে আর কিছু সময় হলে স্থায়ী ক্ষতি হয়ে যেত, কিন্তু সে আবার ফিরেছে, কারণ তার জীবনের নিয়ম একটাই, ঝুঁকি নেবে, কিন্তু অযথা নয়। বেয়ার বহুবার বন্যপ্রাণীর খুব কাছ থেকে ফিরে এসেছে। সিংহের এলাকা, বিষাক্ত সাপ, কুমির ভর্তি নদী। সে কখনো লড়াই করতে যায়নি। সে শুধু একটাই কাজ করেছে, বুঝেছে কখন পিছু হটতে হবে। সে বলে, সাহস মানে ঝাঁপ দেওয়া না, সাহস মানে সঠিক সিদ্ধান্ত। সবচেয়ে বড় লড়াইটা শরীরের সাথে না, মনের সাথে। একা থাকা, মৃত্যুর চিন্তা, পরিবারের কথা মনে পড়া, আবার পরের দিন শুটিং। অনেক রাতে সে ঘুমাতে পারত না, কিন্তু সে এটা লুকিয়েছে, কারণ দর্শককে ভয় দেখানো নয়, সত্য দেখানোই ছিল তার কাজ। মাসের পর মাস বাড়ির বাইরে, তার সন্তানরা বড় হচ্ছিল আর সে জঙ্গলে, মরুভূমিতে। সে একবার বলেছিল, সবচেয়ে কঠিন সার্ভাইভাল হল প্রিয় মানুষদের ছেড়ে থাকা। ক্যামেরার সামনে সে শক্ত, কিন্তু বাস্তবে সে একজন সাধারণ বাবা। সবাই তাকে ভালোবাসেনি। অনেকে বলেছে এটা স্ক্রিপ্টেড, সব সাজানো, সে আসলে বিপদে পড়ে না। বেয়ার কখনো তর্ক করেনি, সে শুধু কাজ করে গেছে, কারণ সে জানত যে মানুষ সত্যে থাকে তার প্রমাণ দিতে হয় না। পরবর্তীতে বেয়ার যুক্ত হয় বিশ্ব পরিবেশ রক্ষা, যুব সমাজকে স্কিল শেখানো, বাস্তব জীবনের সার্ভাইভাল ট্রেনিং। সে এখন শুধু শো করে না, সে শেখায় কিভাবে বিপদে মাথা ঠান্ডা রাখতে হয়। Bear Grylls কোনো লেজেন্ড হয়ে জন্মায়নি। সে ভেঙেছে, পড়েছে, আঘাত পেয়েছে, কিন্তু সে প্রতিবার নিজের শরীর, মন আর ভয়কে বোঝার চেষ্টা করেছে। এই ছিল ক্যামেরার বাইরে থাকা একজন মানুষের জীবন। এটা মোটিভেশন না, এটা বাস্তব। সময় কারোর জন্য থামে না, না সাহসীর জন্য, না অভিযাত্রীর জন্য। শরীর বদলায়, দায়িত্ব বাড়ে, কিন্তু বিপদ রূপ বদলে ফিরে আসে। এটা সেই অধ্যায় যেখানে Bear Grylls আর শুধু সার্ভাইভার না, সে একজন নেতা। বছরের পর বছর জীবনের ঝুঁকি নেওয়ার পর বুঝতে শুরু করে, সব লড়াই শক্তি দিয়ে জেতা যায় না, কিছু লড়াই জেতা যায় বুদ্ধি দিয়ে। সে আগের মতো প্রতিটি বিপদে ঝাঁপ দেয় না। সে হিসাব করে ঝুঁকি কতটুকু, ফিরে আসার রাস্তা আছে কিনা, পরিবার অপেক্ষা করছে কিনা। এটাই পরিপক্কতা। Man vs Wild-এর পর অনেকে ভেবেছিল এটাই শেষ, কিন্তু শুরু হয় নতুন অধ্যায়, রানিং ওয়াইল্ড, অতিথিদের সাথে বিপদ ভাগ করা নেতাদের অভিনেতাদের বাস্তব পরিস্থিতিতে নেওয়া, এখানে বেয়ারের দায়িত্ব দ্বিগুণ। সে শুধু নিজেকে নয়, অন্য মানুষের জীবনও সামলায়। একটি ভুল মানে কারো ক্ষতি। যা পঁচিশ বছরে সহজ ছিল, পঁয়তাল্লিশে তার সহজ নয়। পুরনো ইনজুরি আবার ব্যথা দেয়। ঠান্ডা শরীরে দ্রুত কাজ করে, রিকভারি সময় নেয়। বেশি বেয়ার এটা লুকায় না। সে মেনে নেয়, শরীর একদিন থামবে, কিন্তু অভিজ্ঞতা থামে না। এখন তার সবচেয়ে বড় শক্তি মন। ভয় আসলেও আতঙ্ক নয়, বিপদ দেখেও তাড়াহুড়ো নয়, সিদ্ধান্ত নেওয়ার আগে থামা। সে জানে নব্বই শতাংশ মানুষ বিপদে মরে ভয়ের কারণে। সে ভয়কে শুনে, কিন্তু তাকে চালাতে দেয় না। বেয়ার এখন শুধু সার্ভাইভাল দেখায় না। সে বলে, প্রকৃতি ধ্বংস করলে মানুষই আগে মরবে। বাঁচতে চাইলে প্রকৃতিকে বুঝতে হবে। সে শিশুদের শেখায়, যুবকদের ট্রেনিং দেয়, কারণ তার কাছে সার্ভাইভাল মানে শুধু নিজে বাঁচা না, আগামী প্রজন্মকে প্রস্তুত করা। তার সন্তানরা এখন বড়। তারা জানে তাদের বাবা বিপদে যায়। কিন্তু বেয়ার এখন আরেকটা জিনিস শেখাতে চায়, কিভাবে ঝুঁকি আর দায়িত্বের মাঝে ভারসাম্য রাখতে হয়। সে বলে, সাহস মানে দূরে যাওয়া না, সাহস মানে ফিরে আসা। Bear Grylls এখনও পাহাড়ে যায়, জঙ্গলে যায়, বরফে নামে, কিন্তু আগের মতো নয়। এখন সে জানে, জীবন জেতা মানে সবসময় লড়াই না, কখনো কখনো বাঁচাই সবচেয়ে বড় জয়। এই ছিল বেয়ার গ্রিলসের জীবনের তৃতীয় অধ্যায়। কোনো নাটক না, কোনো শিক্ষা চাপানো কথা না, শুধু বাস্তব। ক্যামেরা বন্ধ, তবে বিপদ থেমে যায় না। যেখানে Bear Grylls জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তগুলো পার করেছে, এখানে তার লড়াই শুধুই শরীরের নয়, মানুষের সীমা, মন এবং মৃত্যুর সঙ্গে সরাসরি মুখোমুখি হয়েছে। আফ্রিকার মরুভূমি নয়, এবার গল্প উত্তর মেরু অঞ্চলে তীব্র ঝড়। উচ্চ পাহাড়ের উপরে বাতাসের গতিবেগ ঘণ্টায় একশো মাইল। Bear Grylls একা, কোনো হেলিকপ্টার নেই। বাতাস তাকে উড়িয়ে নিয়ে যেতে চায়, বরফের টুকরো কাঁধে আঘাত করছে, শ্বাস নিতে কষ্ট। বিয়ার নিজের পায়ে এগোতে বাধ্য। হাওয়া শ্বাস কেটে দিচ্ছিল। প্রতিটি ধাপ মৃত্যু এবং বেঁচে থাকার মাঝারি রেখায় হাঁটা। তার কাছের দল সবাই নিরাপদ দূরত্বে, কিন্তু বিয়ার নিজের পায়ে এগোতে বাধ্য। দক্ষিণ পূর্ব এশিয়ার ঘন জঙ্গলে সে চলছিল নদীর ধারে। একটি বিষাক্ত সাপ তাকে আক্রমণ করতে চেয়েছিল পায়ের কাছে। সরাসরি সাপের দাঁত শুধুই দু সেকেন্ডের ভেতর জীবন মৃত্যুর সিদ্ধান্ত। বার সাপের আক্রমণ থেকে বাঁচতে শান্তি বজায় রেখে নীরবভাবে সাপকে ধাক্কা দিয়েছে। প্রকৃতির সাথে লড়াই নয়, তবে কিছু মুহূর্তে প্রকৃতি মৃত্যু নিয়ে আসে। আলাস্কার চূড়ান্ত বরফে বার হঠাৎ বরফ ধসে গর্তে পড়ে যায়। তাপমাত্রা বিয়ো ডিগ্রি, পানি বরফের নিচে ধসে পড়া বরফে ফাঁস। প্রতিটি সেকেন্ডে শরীরে তাপমাত্রা কমছে। শুধু একটিমাত্র ছোট ফাঁক তাকে বাঁচিয়েছে। প্রকৃতি কোনো নাটক দেখায় না। যদি এক সেকেন্ড ভুল করো, তুমি আর থাকবে না। আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সঠিক সিদ্ধান্ত নেয়। ভয় শূন্য নয়, ভয় আছে, তবে সিদ্ধান্ত নেই ভয়কে নয়, বেঁচে থাকার জন্য। তার শরীরে আগে সব আঘাত এখনও আছে। মেরুদণ্ড ভাঙা আঙুল এবং কাঁধে পুরনো চোট, বরফ, আগুন, জঙ্গলের আঘাত তার শরীর বারবার সীমা অতিক্রম করে। কিছু সময় সে শো করতে গিয়েও প্রায় মৃত্যুর মুখে।
আমি শিখেছি, শরীর ভাঙতে পারে, কিন্তু মন যদি ভেঙে যায়, তুমি আর বাঁচবে না। তার সন্তানদের ছবি হাতে ধরে শ্বাস নিতে গিয়ে যুদ্ধের মতো একা রাত পার করেছে। কোনো বন্ধু নেই, কোনো সাপোর্ট নেই, শুধু সে আর প্রকৃতির বিপদ। এখানে সাহস মানে শুধু বেঁচে থাকা নয়, সাহস মানে ফিরে আসার লড়াই। Bear Grylls কোনো গল্পের চরিত্র নয়, না, সে কোনো সুপারহিরো নয়। সে মানুষের বাস্তব জীবন, যেখানে মৃত্যু, আঘাত, ভয় এবং চরম ঝুঁকি সবই ঘন ঘন উপস্থিত।